নূহ আলাইহিসসালাম প্রথম অংশ। ইদ্রিস আলাইহিসসালামের পর বহু প্রজন্ম পার হল। মানুষ আবার আল্লাহকে ভুলে গেল। তারা নিজেরা বানানো মূর্তি পূজা শুরু করল। কেউ ওয়াদ, কেউ সুয়া, কেউ ইয়াগুস, আবার কেউ নসর নামের মূর্তির সামনে সিজদা করত। মানুষ ধীরে ধীরে অন্ধকারে ডুবে গেল। তখন আল্লাহ তাআলা দয়া করে পাঠালেন তার এক মহান নবী নূহ আলাইহিসসালাম। তিনি আল্লাহর পথে মানুষকে ডাকার জন্য নবুয়ত পেলেন। নূহ আলাইহিসসালাম তার কওমকে বললেন, হে আমার জাতি, শুধু আল্লাহরই ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। কিন্তু লোকেরা শোনেনি। তারা হাসাহাসি করল, বলল, তুমি আমাদের মতোই একজন মানুষ, আমরা কেন তোমার কথা শুনব? তবুও নূহ আলাইহিসসালাম ধৈর্য হারালেন না। তিনি দিনে রাতে, প্রকাশ্যে ও গোপনে মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকলেন। এইভাবে তিনি নব্বই বছর ধরে তার মুক্তি কথা বলে গেলেন। তিনি আশা করলেন একসময় লোকেরা শুনবে, একসময় আল্লাহর পথে ফিরে আসবে। কিন্তু লোকেরা তার কথা শুনল না। তারা তো তারা ঠাট্টা করে।